হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি মুষলধারে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি যে বলার বাহিরে। দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে বাহিরে, ঝিরিঝিরি বৃষ্টি। তারপরে দেখা যায় যখন তখন এত জোরে জোরে মানে শুরু হয়ে যায় বলার বাহিরে। এত বৃষ্টি হইতেছে দুদিন ধরে টানা, মানে বৃষ্টির কারণে বাইরে বের হওয়া যাচ্ছে না এক, আর দ্বিতীয় হলো রাস্তায় একদম পানি কেদা কেদা হয়ে গেছে, বাইরে তো যেতেই পারছি না। তো বৃষ্টির দিনে ওর আব্বু আজকে বাসায়, কাজে যাবে না। কাজে যাবে না মানে কি রাত্রে ডিউটি করছে জন্য বাসায় আজকে। তো দেখি বৃষ্টির দিনে কি কি রান্না করা যায় হাজবেন্ডের জন্য। আর ও বলতেছিল সকাল সকালই যে আজকে দুপুরে খিচুড়ি রান্না করো। চলো পুরো ভিডিওর সাথে থেকো, কি রান্না বান্না করি ভিডিওর সাথে থাকলে দেখতেই পাবে। তো চলো আর তোমাদের একটু দেখাই যে কি পরিমাণে বৃষ্টি হইতেছে। আর আকাশের অবস্থা দেখে বুঝতেই পারতেছো মানে একটু অন্ধকার অন্ধকার, মানে যে কোনো সময় আবারও জোরে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো চলো ভিডিওর সাথেই থাকো।
তো দেখো আমার মেয়ে এখানে বৃষ্টি দেখে মানে ছাদে যাবো বৃষ্টিতে ভিজার জন্য, এই জন্য মানে জানলা দিয়ে বৃষ্টি দেখছে, মানে ছাদে নিয়ে যায় না, এই জন্য সে মন খারাপ করে জানলার পাশে দাঁড়িয়ে আছে। তো এই বৃষ্টি মনে করো যে সারাদিনই হতে থাকে, যেহেতু বর্ষাকালে বৃষ্টিতে ভিজলে দেখা যাবে জ্বর এসে পড়তে পারে। তো যাই হোক এদিকে ওর মন খারাপ, আর আমি দেখো ওর ভিডিও নিচ্ছিলাম, মানে এত মন খারাপ বৃষ্টিতে ভিজার জন্য, মানে এত পরিমাণে বৃষ্টি হইতেছে দেখো শুধু মানে বৃষ্টির আওয়াজটা শুনলেই বুঝতে পারবে কতটা বৃষ্টি হচ্ছে এদিকে। আর এত বৃষ্টি মনে করো 4-5 দিন ধরে বাহিরেও যাওয়া যাইতেছে না, মানে বৃষ্টি থামে এই শুরু হয়ে যায়, এই থামে এই শুরু হয়ে যায়, মানে এরকমই চলতেছে। আর আমাদের এলাকার রাস্তাঘাটের অবস্থা বেশি একটা ভালো না, জোরে নিচে নিয়ে যাব। তো যাই হোক চলো রান্না বান্না এখন শুরু করব। তো দেখো খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি চাল ডাল ধুয়ে নিয়ে তারপরে ওটার ভিতর পেঁয়াজ, তারপরে এখানে বাটা মশলা দেখো বেটে নিছি, মরিচ আর রসুন বেটে নিছি একসাথে, আর গরম মশলা আর আদা বাটা। তো এক এক করে সব মশলাগুলো দিয়ে দিছি। তো আজকে মেখে খিচুড়ি রান্না করব। তো সবসময় কষিয়ে রান্না করি, তো আজকে মেখে জেখে এক চুলায় বসে দিব, আর এক চুলায় আমি মুরগির মাংসটা ভুনা করে নিব। আর গরম মশলা আর হলো গিয়ে আদা বাটা ছিল, শুধু আমি হলো শুকনা মরিচ আর রসুনটা বেটে নিছি। আর এদিকে গুঁড়া মশলার মধ্যে আমি হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, তারপরে ধনে পাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে তেল দিয়ে দেখো মেখে জেকে পরিমাণ মতো পানি দিয়ে আর 2টা 3টা তেজপাতা ছিঁড়ে এখন আমি এই যে চুলায় বসিয়ে দিলাম। আর এদিকে দেখো এই খিচুড়িটা এই পাশে চুলায় বসিয়ে, আর এদিকে দেখো অন্য একটা কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তো এখানে হলো মুরগির মাংস ভুনা করব, তো লাল লাল করে একদম কষা কষা করে ভুনা করবো। এই জন্য দেখো এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পরে মশলাগুলো দিয়ে দিলাম, বাটা মশলা। তো এখানে সব পদে গরম মশলা বাটা ছিল, আর মরিচ আর রসুন বাটা, সাথে আদা রসুন বাটা ছিল। তারপরে দেখো একটু নাড়াচাড়া করে হালকা একটু তেলটা উপরে এসে পড়ছে। তারপরে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, তারপরে জিরা ফাঁকি, পরিমাণ মতো লবণ। তারপর সুন্দর করে নাড়াচাড়া করে দেখো মশলাটা একদম কষা কষা করে নিছে, একদম দেখো তেল উপরে ভাসছে। তো এই যে দেখো এখন আমি মুরগির মাংসটা একটু আদা আর লবণ দিয়ে মেখে রাখছিলাম, তো ওই মুরগির মাংসটা এখন দিয়ে দিব। তো এই যে দেখো মুরগির মাংসটা একদম একটু বড় বড় পিস করে নিছি, যেহেতু একদম কষা কষা করে রান্না করব। তো এখন এই যে নেড়ে চেড়ে মশলাটার সাথে ভালোভাবে মুরগির মাংসটার সাথে একদম নেড়ে চেড়ে কষিয়ে নিব। যতটা ভালো করে কষানো হয় মাংস রান্না কিন্তু তত মজা হয়। আর এদিকে দেখো বৃষ্টি তো থামার কোনো নামগন্ধ নেই, আর আমার বারান্দায় দেখো পানি জমে একদম কি একাকার অবস্থা। তো এই যে দেখো পাশের বাসায় লাউ গাছটা না মিষ্টি গাছ কি জানি না, মিষ্টি কুমড়া গাছ হয়তো বা, ওইটা অনেক সুন্দর লাগছিল, আমি বারবার শুধু দেখাচ্ছিলাম তোমাদের। আর মিষ্টি কুমড়া মানে এগুলা কিন্তু শাক সুক খেতে খুবই মজা লাগে। তো যাই হোক চলো ওদিকে আমার মাংস মনে হয় কষানো হয়ে গেছে, চলো যাওয়া। তো এদিকে দেখো এই যে মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। তো এখন এই যে পরিমাণ মতন অল্প একটু ওই পানি দিব, বেশি দিব না, একদম পানিটা শুষে যাবে, সিদ্ধ হওয়া অবধি পানিটা একদম শুকনো শুকনো হয়ে যাবে, বেশি পানি দিলে আবার ঝোল ঝোল হয়ে যাবে। তো এই যে দেখো রান্না বান্না মোটামুটি শেষ। আর এদিকে দেখো আমার এই যে খিচুড়িটা, আর এই যে দেখো একদম শুকনো শুকনো করে ভুনা করে নিচ্ছি খিচুড়ি। আর এদিকে হলো গিয়া মুরগির মাংসটা এখন হালকা জালে বসানো আছে, তো এখন চুলাটা অফ করে দিব। তো এদিকে আমার রান্না বান্না শেষ। তো চলো ঘর দুয়ার মুছে এখন গোসল করতে চলে যাব, তারপর ওর আব্বুকে ডাক দেবো দুপুরে খাওয়া দাওয়া করার জন্য। তো এদিকে দেখো গোসল করে এসে তো আমি নামাজ পড়ছিলাম। তো আমার মেয়ে সবসময় আমি যখন নামাজ পড়ি তখন প্রায় সময় আমার সাথে নামাজ পড়ে। তো আজকে ও বলতেছিল নামাজ পড়বে, এই জন্য ভিডিওটা বিশেষ করে নেওয়া। তো আমার সাথে কিন্তু দেখো সবগুলা সেজদা রুকু দিচ্ছিল, বাট ওরকমভাবে বসে থাকতে না পারলেও মনে করো দাঁড়িয়ে থাক সুরা টুরা না পড়তে পারলেও মানে ওর মতো নয় করছিল যতটুকু পারছিল, ওকে আর আমার মতন পড়তে পারবে। তো যাই হোক যতটুকু পড়ছে সবাই মাশাআল্লাহ বলে যে আমার মেয়ের জন্য। তো এভাবে কিন্তু পড়তে পড়তে ছোটো বাচ্চারা নামাজ শিখে যায়, আর মা বাবার কাছ থেকে কিন্তু বাচ্চারা প্রথম শিক্ষা নেয়, এটা মনে রাখতে হবে। আর আমার মেয়ে যখন অনেক ছোট ছিল 1-1.5 বছর থেকে এই মাশাআল্লাহ দিলে আমার সাথে নামাজ যতটুকু পারে পড়ার চেষ্টা করে। এই যে দেখো আমি যা করি ও কিন্তু ওরকমই করার চেষ্টা।
তো দেখলেই তো গোসল করে এসে প্রথমে মা মেয়ে মিলে নামাজটা শেষ করে নিলাম। তারপরে হলো ওকে লোশন টোশন দিয়ে দিলাম, এখন আমি দিচ্ছি। তারপর ওকে দুপুরে খাবারটা খাইয়ে দিব, তারপর ওর আব্বু উঠলে ওর আব্বুর সাথে খাবো। তো চলো আজকে।
আর এদিকে দেখো এই যে আমার হাজব্যান্ড ওঠার পরে খাবার এখানে দেখো নিচে রেডি করে নিছি। তো আজকে সবগুলো একটু বেড়ে দিলাম, সুন্দর করে দেখতে ভালো লাগছিল। তো আমি সবসময় তো আমার খাওয়ার ভিডিওই করি, তো আজকে ওর খাবার ভিডিওটা তোমাদের দেখাচ্ছি দেখো। আর সাথে কিন্তু পাট শাকের বড়া ছিল। তো এই recipe টা কিন্তু আমি আগেই আপলোড করে দিছি, যারা দেখছো তো দেখছো, আর যারা দেখো না অবশ্য দেখে নিও। আর এদিকে ওকে আমি বেড়ে দিচ্ছিলাম।
আর ও যখনই মানে কোনো কিছু খেতে চায় না, আমি ওরে মানে রান্না করে খাওয়ানোর চেষ্টা করি। যা ঘরে না থাকলেও পরের দিন আমি হয়তো বা আইনা রান্না করার চেষ্টা করি, কারণ দেখবে হাজব্যান্ড কোনো কিছু খেতে চাইলে ওটা যদি না রান্না করে খাওয়া মনের ভিতরে কেমন খুঁতখুত লাগে। তো যেহেতু স্পেশালি বলছিল যে খিচুড়ি রান্না করে জন্য রান্না করছি, আর খিচুড়ির সাথে কি খাইবো ওটা কিন্তু বলে নাই। তো আমি ভাবছিলাম প্রথমে খিচুড়ির সাথে ভর্তা টর্তা বানাবো, পরে আর বানাইনি, ভর্তা একটু সমস্যা করে ওর, এই জন্য পরে মুরগির মাংস ভুনা করলাম আর বড়া ভেজে দিলাম। এই খিচুড়ির সাথে যে কোনো জিনিসই খাওয়া যায়। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা কেমন লাগলো আর স্পেশালি আমার হাজব্যান্ডের জন্য এই খিচুড়িটা রান্না করা, অবশ্য কমেন্টে জানিও।